আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলেই আপনাদের সামনে কিছু কথা বলবো, সেটা হলো ডেবিট কার্ড বা মাস্টার কার্ড বা ক্রেডিট কার্ড বা ভিসা কার্ড নিয়ে। এই কার্ডগুলো আসলেই আমরা কি কি সুবিধা পাই বা এর ভিতরে আসলে পার্থক্যটা কি। প্রথমত হলো কোন কার্ড কিভাবে কাজে লাগে বা ব্যবহার করা যায়। মাস্টার কার্ড হলো, মাস্টার কার্ড এবং ভিসা কার্ড আসলে সরাসরি অর্থ প্রদান করলেও এগুলো আসলে কোনো ব্যাংকের নয়। এগুলো মূলত আন্তর্জাতিক পেমেন্ট নেটওয়ার্ক কাজ করে, যারা বিভিন্ন দেশ এবং আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে অংশীদারিত্বর কাজে লাগায়। তখন যে কোনো ব্যাংকের মাধ্যমে মাস্টার এবং বা ভিসা কার্ড করা হয়, তখন সেই কার্ড ওই নির্দিষ্ট পেমেন্ট নেটওয়ার্কের আওতায় কাজ করে এবং এটি পণ্য কিনে মাস্টার কার্ড ব্যবহার করে পেমেন্ট করা হয় ইস্যুতেই এবং ব্যাংক মাস্টার কার্ডের নেটওয়ার্কের মাধ্যমে ওই ক্রেতা ব্যাংকে পাঠানো হয় বা ভিসা ক্ষেত্রে ওই প্রক্রিয়াটা প্রচলন হয়। এটা হলো মনে করেন ভিসা বা মাস্টার কার্ডের একটা বিষয়। মাস্টার কার্ড ও ভিসা কার্ডের আসলে মূল কাজ কি? গ্রহণযোগ্য হলো ভিসা এবং কার্ড এবং মাস্টার কার্ড বিশ্বের 200 মতো দেশে গ্রহণযোগ্য আছে। অন্যদিকে মাস্টার কার্ড 210টি দেশে গ্রহণযোগ্য আছে, তবে নির্দিষ্ট কিছু অঞ্চলে এটি গ্রহণযোগ্যতা তুলনায় বেশি হতে পারে। নিরাপত্তা, যেমন ভিসা কার্ড বা ভিসার সিকিউরিটি প্রযুক্তির ব্যবহার করে যারা অনলাইনে লেনদেন বা নিরাপত্তা নিশ্চিত করে, মাস্টার কার্ড ব্যবহার করেও সিকিউরিটি কার্ডের লেনদেন সুরক্ষা বা মূল্যায়ন করে। প্রযুক্তি আনার পাসওয়ার্ড এবং এনক্রিপশন এর ব্যবস্থার মাধ্যমেও গ্রাহকের অর্থ সুরক্ষা রাখে। আসলে ফি বা চার্জ, মাস্টার কার্ড বা ভিসা কার্ডের মূল চার্জ নির্ভর করে ইস্যু ব্যাংকের উপর। তবে সাধারণ মাস্টার কার্ড কারিগরিতে বেশি ক্যাশ ও অফার দিতে থাকে। তবে ভিসা কার্ডের মাধ্যমে মানে খরচ লেনদেনের জন্য বেশি জনপ্রিয় ভিসা কার্ডের মাধ্যমে। বিশেষ সুবিধা, মাস্টার কার্ডের সাধারণত অনলাইনে কেনাকাটা বেশি ক্যাশব্যাক ছাড় দেয়। এছাড়া প্লাটিনাম এবং ওয়ার্ল্ড মাস্টার ব্যবহারকারী ফ্রি লাউঞ্জ এবং বেশি সুরক্ষিত বিভিন্ন প্রিমিয়ার অফার পেয়ে থাকে হলো মাস্টার কার্ড। অন্যদিকে ভিসা কার্ড আন্তর্জাতিক বেশি গ্রহণযোগ্য এবং বিশেষ করে লেনদেনের ক্ষেত্রে তুলনামূলকভাবে চার্জ কম নেয়, কিন্তু নির্দিষ্ট ব্যাংকের ভিসা, সিঙ্গার বা ইনফিনিটিক্স ব্যবহার করে ব্যবহারকারীরা হোটেল বুকিং, বিমানের টিকিট বা অন্যান্য অনলাইন শপ থেকে কেনাকাটা করতে পারেন হলো আপনি ভিসা কার্ড বা মাস্টার কার্ড দিয়ে। এগুলো এর জন্য আপনার জন্য আসলে আপনি কোন কার্ডটি নেবেন, আপনি নিজের প্রয়োজন অনুযায়ী কার্ড নির্বাচন করাটাই সবচাইতে ভালো।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।